জমিদার পরিবারের শবদাহ সৎকারের উদ্দেশ্যে ভাওয়াল রাজবাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরে চিল্লাই নদীর দক্ষিণ তীরে প্রায় পাঁচ একর জায়গা জুড়ে ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী নামে এই শ্মশানটি তৈরি করা হয়। পরিবারের মৃত সদস্যদের নামে নামফলক ও সৌধ ছাড়াও শ্মশান চত্বরে মোগল স্থাপনার আদলে নির্মিত ছয়টি স্তম্ভ বিশিষ্ট একটি শিব মন্দির রয়েছে। বিভিন্ন ঐতিহাসিক সূত্র মতে মুন্সিগঞ্জ জেলার বজ্রযোগিনী গ্রামে ভাওয়াল জমিদারদের পূর্বপুরুষেরা বসবাস করতেন। আঠারোশো শতকের চল্লিশ দশকে বলরাম রায় তৎকালীন গাজীপুরের ভাওয়াল জমিদার দৌলত গাজীর জমিদারি নিলামে কিনে নেন। সতেরোশো তেতাল্লিশ সালে বলরাম রায়ের মৃত্যুর পর তার পুত্র কৃষ্ণ রায় জমিদারি পরিচালনা শুরু করেন এবং সতেরোশো পঞ্চাশ সালে কৃষ্ণ রায়ের মৃত্যুর পর তার পুত্র জয়দেব রায় ভাওয়াল জমিদারের জমিদারিত্ব লাভ করেন। জমিদার জয়দেব রায়ের নাম অনুসারে ভাওয়াল এলাকা জয়দেবপুর নামে পরিচিতি লাভ পায়। আঠারোশো ছাপ্পান্ন সালে কালীনারায়ণ রায় বংশানুক্রমে জমিদারের দায়িত্ব পান। জমিদারি পরিচালনার জন্য ব্রিটিশ সরকার তাকে রায়চৌধুরী এবং রাজা উপাধিতে ভূষিত করেন। কালীনারায়ণের শাসনামলে bhawal rajbari এবং ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী নির্মাণ করা হয়। ভারতের বিখ্যাত স্থপতি কামাক্ষ রায় এই শ্মশানেশ্বরী শ্মশানটি নকশা করেন। আসলে তার হাতের যে কারুকার্য, যে কারোর দেখলেই তার মন কেড়ে নেবে। এই টেরাকোটা দিয়ে মাটির ফলকের তৈরি এই কাজগুলো দেখতে খুবই অসাধারণ। আসলে আমি যতই দেখছিলাম ততই আমার চোখ জুড়িয়ে যাচ্ছিল। এত সুন্দর একটা কারুকার্য যা আমরা এখনও দেখতে পারছি। এটা কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে। কিছুদিন আগেও এটার অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু এখন এটা মেরামত করার পরে সংরক্ষণ করা হয়েছে, দা দেখতে এখন সুন্দর লাগছে। আগে অনেক গাছপালায় ভরা ছিল, কিন্তু সেগুলো কেটে এখন নতুন করে সংরক্ষণ করা হয়েছে। আসলে আপনারা যতই দেখবেন ততই মুগ্ধ হবেন যে কিভাবে এরকম একটা কারুকার্য তারা তৈরি করলো। পাশাপাশি আরও দুইটি মন্দির আছে যা দেখতে খুবই সুন্দর। এগুলো আবার নতুন করে সংস্কার করা হয়েছে, রং করা হয়েছে, যার কারণে দেখতে আরও বেশি ভালো লাগছে। কিন্তু সব থেকে বেশি আমার কাছে ভালো লেগেছে এই ছয়টি স্তম্ভ বিশিষ্ট মন্দিরটি, যা দেখতে খুবই সুন্দর। আর পাশে একটি আছে গোল্ডেন টেম্পল বা গোল্ডেন কালারের করে এটা তৈরি করা হয়েছে। এখানে আছে শিব মন্দির, যা সবসময় পূজা অর্চনা করা হয় এখানে।